হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার রুমের দরজাটা একটু অন্যরকম করব আর কিচেনটা মেকওভার হবে। তো সেই ভিডিওটা নিয়েই চলে এলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মিশো থেকে আমি এটা অর্ডার করেছিলাম আমার রুমের দরজার জন্য। এটার দাম মাত্র 122 টাকা। আর এর অনেক রকম ডিজাইন ছিল, কিন্তু আমাদের দরজাটা না একদম অন্যরকম। আমাদের দরজাটা যদি প্লেন হতো তাহলে ডিজাইন করা যে স্টিকারগুলো ছিল সেটাই অর্ডার করতাম, কিন্তু আমাদের দরজাটা দেখো প্লেন নয়, সেজন্য এটা অর্ডার করেছি। এগুলোকে সুন্দর করে ধৈর্য ধরে কাটিং করে আর সেট করতে হবে। তাই তাইহানের পাপা একটু ধরে দেখে নিল, আর ও একটু টায়ার্ডও ছিল, সেজন্য বললো কালকে করে দেবে। তো এটা দেখো তার পরের দিনের ভিডিও। ও চাল কুমড়ো কিনে এনেছিল, সেটা রান্না করলাম। আর নিচে আমার শাশুড়ি অন্য তরকারি রান্না করছে। তো আমার রান্নাটা হয়ে যেতে আমি নিচে দিয়ে আসলাম এটা। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধ্যাবেলা তাইহানকে একটু ম্যাগি করে দিয়েছিলাম। চিজ কেনা ছিল পিৎজা বানাবো বলে, তো পিৎজা তো বানানো হয়নি, তাই ভাবলাম চিজ ম্যাগি একটু বানিয়ে দিই। তো তারপর দেখো তাইহানের পাপা দোকান থেকে এসছে। দরজাটা দেখো কেমন একটা হয়ে গিয়েছে। তো তাইহানের পাপা ওর স্টিকারটা লাগানোর আগে তো কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। চেপে চেপে মুছে নিতে হবে, না হলে দাগগুলো উঠবে না। আর স্টিকারটা যাতে অনেক দিন স্টে করে সেই জন্য ভালো করে পরিষ্কার করেই লাগাতে হবে, যাতে কোনো ধুলো না থাকে আর কোনো তেল তেল ভাব না থাকে, তাহলে কিন্তু উঠে যাবে। কিন্তু এগুলো অনেক দিনই স্টে করে। আমাদের তো দেওয়ালেও লাগানো হয়েছিল, সেগুলো এখনও সুন্দরভাবে আটকানো রয়েছে, কোনো দিক থেকে উঠে যায় না। এবারে এটা দেখি কতদিন চলে। তো আমার মনে হয় 122 টাকা এত কম দামে অনেক দিনই থাকে আর সুন্দর লাগে দেখতে। প্রথমে আমরা ভেবেছিলাম দরজাটাকে রং করা হবে, তারপর এখন তো সব নতুন নতুন উঠে গিয়েছে, সেজন্য স্টিকারটাই অর্ডার দিলাম। তো এখন তাইহানের পাপা একটু মাপ নিয়ে নিল আর মাপ অনুযায়ী কেটে নিচ্ছে। এই কাজগুলো না খুব ধৈর্য ধরে করতে হবে, যদি একটু বেঁকে টেকে যায় দেখতে খারাপ লাগবে। আর অনেকটা রাতও হয়ে এসেছিলো আর আমরা ডিনারও করিনি, সেজন্য আজকে দুটো খোপ লাগিয়েছিল, তারপরের দিনে তিনটে খোপ আর একটা বাকি ছিল, সেটা আবার তারপরের দিন সকালে লাগিয়েছিল। তো তোমাদের পুরোটাই শেয়ার করছি কিভাবে লাগানো হয়েছে। আরও দোকান থেকে আসে তো টায়ার্ডও হয়ে যায়, তাই একদিনে এসব সূক্ষ্ম কাজ না করা সম্ভব হয় না, সেজন্য এটা কমপ্লিট করতে 3 দিন লেগেছে। আর দেখো বাড়তি যেগুলো বেড়ে আছে সেগুলো আবার ব্লেড দিয়ে ধার থেকে কেটে নেবে। আর স্টিকারটা অর্ডার করার আগে আমরা কালার করব ভেবেছিলাম, দুরকম কালার কিনতে হতো, আর অনেকের দরজাগুলো দেখবে এরকমই ডিজাইনের বেশিরভাগ, মাঝখানে স্টিকারগুলো লাগানো হচ্ছে সেখানে আলাদা কালার আর বাইরেগুলো আবার আলাদা কালার। তো আমরা ভাবলাম একটু অন্যরকম থাক। তো এই দুটো আটকানোর পরে দেখো আমরা ডিনার করে নিচ্ছি। তাই এখানে পাপা খাবে না, আমি আর তাইহান খাচ্ছি। ও আসার সময় চিকেন চাপ আর পরোটা এনেছিল, কারণ আজকে রান্নার সেরকম কিছু ছিল না। চাল কুমড়ো আমিও ভালোবাসি না, তাইহানও ভালোবাসে না, আজকে ডালও করা হয়নি। তো রাতের বেলায় ডিনারে আমি আর তাইহান এটা খেলাম। আর তাইহানের পাপার তো চাল কুমড়ো ভালো লাগে, ওটাও খেয়েছে। আর মাছ আলুর ঝোল ছিল, ওটা খেয়ে নিয়েছে। তার পরের দিনে দেখো কটা জিনিস তাইহানের পাপা কিনে এনেছে। চায়ের বিস্কুট, তাইহানের বিস্কুট, আর কলিনটা শেষ হয়ে গিয়েছিল পুরো, তো অফার চলছিল, ওটা পেয়ে গিয়েছে দুটো। চা পাতা, দুধ আর তাইহানের মিল্কশেক, আর এটা হচ্ছে লং। এলাচটাও শেষ হয়ে গিয়েছে, কিন্তু এলাচ নাকি পায়নি, সেজন্য কেনা হয়নি। আর তাইহানের নানা দেখো ওর জন্য কেক পাঠিয়েছে। দুপুরবেলা তাইহান ভাত খায়নি, তো ও কেকটা দেখলো, বললো কেক খাবে, তাই ওকে খাইয়ে দিলাম। একদিন ভাতও খেতে চাইছে না। তারপর আবার দেখো কাটিং করে স্টিকার লাগানোর কাজ শুরু করে দিয়েছে। এখন আপাতত দরজাটার বাইরের দিকেটা হচ্ছে, ভেতরের দিকেরটা আবার পরে অন্যদিন করা হবে, কারণ একসাথে সময় হয়ে উঠছে না। আর আমাদের আবার রান্নাঘরেরও কাজবাজ বাকি আছে, সেটাও করতে হবে। আস্তে আস্তে সব কিছুই মেকওভার হবে। যখন স্টিকারটা লাগাই ভয়েস ওভার দিইনি, কারণ আওয়াজটা শুনতে খুব ভালো লাগছিল, খড়মড় করে আওয়াজ হচ্ছিল। তো আগের দিন মিস্ত্রি এসেছিলো, রান্নাঘরের মাপগুলো নিয়ে গিয়েছে। রান্নাঘরের সানসেটের বক্স করা হবে, আর তলার দিকেও ফাঁকা থাকে কীরকম লাগে সেগুলো সব বক্স করে নেব। আর আমাদের তিনটে মানুষের জুতো ওপরে থাকে, আর বারান্দায় রাখলে কীরকম একটা দেখতে লাগে, সেজন্য সিঁড়ির কাছে একটা খোপ করা ছিল আগে থেকে, তো সেখানেও একটা বক্স করে রাখবো যাতে ধুলো ময়লা না হয়, জুতোগুলো যেন ভালো থাকে, নাহলে মাকড়সার জাল করে নষ্ট হয়ে যায়। তো এখন দেখো দরজার বাইরের অংশটা পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কাল যেহেতু মিস্ত্রি আসবে সেজন্য তাহিনের পাপা দেখো রান্নাঘরের যাবতীয় জিনিসগুলো বারান্দায় রেখে দিয়েছে, আর যেগুলো আছে সেগুলো পাশের ঘরে তুলে দিয়েছে। তারপর তাইহান বলল বিস্কুট খাবে, সেজন্য ওকে বিস্কুট দিলাম, বসে বসে বিস্কুট খাচ্ছে। তো ওর খাওয়া হয়ে যেতে আমরা শুয়ে পড়েছিলাম। তারপর সকালে দেখো 8টা থেকে মিস্ত্রিদের আসার কথা ছিল, কিন্তু একটু লেট করে এসেছে, 8:30 বেজে গিয়েছিল। প্রথমে দেখলাম তিনটে মিস্ত্রি এসেছিলো, তার কিছুক্ষণ পরে আবার দুটো মিস্ত্রি এসছে। মাপ নিয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার মাপ নিয়ে নিয়ে কাটিং করছে। আর রান্নাঘরের যে বক্সটা লাগাবে ওপরের দিকে, সেটা ওরা পুরো তৈরি করেই এনেছে, শুধু সেট করলেই হয়ে যাবে। তো আমি চা করলাম, চা করে ওদের দিলাম, আমরাও চা খেয়ে নিলাম। তারপর তাইহানের পাপা দেখো পেঁয়াজ আলু কেটে দিচ্ছে, আমি চিকেন রান্না করব। তো ভেবেছিলাম মিস্ত্রিরা ভাত খাবে, তো জিজ্ঞেস করা হলো, বলল মুড়ি খাবে।
তাই চিকেন আলুর ঝোল দিয়ে মুড়ি দেবো। আর নিচে আমার শাশুড়ি পটল ভাজা, লাল শাক, মাছ এগুলো করেছে। আর আজকে প্রচণ্ড গরমও পড়েছিল, বারান্দায় রান্না করছিলাম। আর তাইহানের তো স্কুল এখনও ছুটি, ও একটু বেলা করেই ওঠে। তো ও উঠে তো দেখে যে মিস্ত্রি এসছে, ঘর থেকে বেরোচ্ছিলো না, ফার্স্টে ড্রিল মেশিনের আওয়াজ হচ্ছিলো বলে। আর ঘরেও কতক্ষণ থাকবে, গুমোট হয়ে যাচ্ছিলো ঘর। আর জানলা দরজা সব বন্ধ, খুলতেও পারছিলাম না, কারণ বাইরের ধুলো ময়লাগুলো ঘরে ঢুকছিল। তারপর যখন ড্রিল মেশিনের আওয়াজটা বন্ধ হয়, তাইহান আবার বাইরে বেরোচ্ছে, আবার ঘরে ঢুকছে। এই করে করে ঘরেও ধুলো ঢুকে গিয়েছিল। আর বাড়িতে মুড়িও শেষ হয়ে গিয়েছিল। মুড়ি আমাদের খাওয়া হয় না সেরকমভাবে, যদি খাওয়ার ইচ্ছে হয় অল্প একটু কিনে খেয়ে আবার শেষ করে দেওয়া হয়, নাহলে নরম হয়ে যায়। তো এখন আবার তাইহানের পাপা দোকানে যাবে, গিয়ে মুড়িটা আনবে। মুড়ির সাথে আবার চানাচুরও এনেছিল। চানাচুরটা সন্ধেবেলায় মুড়ি মাখা করব, তখন খাওয়া হবে। তো তাইহানের পাপা একটা ফ্যানও সেট করে দিয়েছে, তাও যেন গরম, অতিরিক্ত গরম পড়েছিল কালকে। আর মিস্ত্রিদের মুড়ি দেবো কীরকম একটা লাগছিল, মুড়ি টুড়ি কোনোদিন খেতে দেওয়া হয়নি। তাই নিচে গেলাম, মেজো ননদকে জিজ্ঞেস করছিলাম কিভাবে মুড়ি দেয়, কারণ এই 3-4 দিন আগে আমার মেজো ননদদের বাড়ি কাজ হয়েছে, ওই বক্স লাগিয়েছিল। তো আমার মেজো ননদ ডিম আলুর ঝোল করেছিল, ডিম আলুর ঝোল দিয়ে আর মুড়ি দিয়েছিল। তো আমি বুঝতে পারছিলাম না তরকারিটা আলাদা দেবো না একসাথেই মুড়ির সাথে দিয়ে দেবো। তো আমার ননদ বলল যে তরকারিটা মুড়ির মধ্যেই দিয়ে দিতে আর একটা করে চামচ দিয়ে দিতে। আমার ননদ এসে আবার 5টা বোলও দিয়ে গেল, আমি আবার কোথায় খুঁজবো না খুঁজবো কাজের সময়, সেই জন্য। তারপর তাইহানের পাপা সাদা যে ডাব্বাগুলো হয় ওটা 5টা জোগাড় করলো, বললো ওতে করে দাও, একই দেখতে আছে। তো এখন দেখো তলার বক্সগুলো লাগিয়ে নিচ্ছে মাপ করে। আর 5জন মিস্ত্রি এসেছিলো, সেজন্য আজকেই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখো জুতোর জন্য বক্সটা রেডি করছে। আর আজকে আমাদের স্নান করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় 4টে বেজে গিয়েছে। আর সন্ধেবেলায় সব রান্নাঘরের জিনিসগুলো মুছে মুছে সাজিয়ে রাখতে হবে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখন আর হবে না, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর ঝাঁট দেবো ভেবেছিলাম বারান্দাগুলো, কিন্তু সেটাও আর হয়নি, শুধু এইদিকের বারান্দা আর ঘরটা মুছে নিয়েছিলাম। আর এখন মিস্ত্রিদের খেতে দিচ্ছি, আর তাইহানেরও এখন স্নান হয়নি। আর এসিটাও চালাতে পারছি না, কারণ ওখানে মেশিনের কাজ হচ্ছে। তারপর তাইহানের পাপা তাইহানকে স্নান করিয়ে দিয়েছিল, আর মিস্ত্রিরা চলে যেতে তারপর আমরা স্নান করেছিলাম। একটু পরে ঘরটা মুছে নেবো। আর স্নান করিনি কারণ এসি তো চালাতে পারছি না। আর স্নান করে এসে ফের ঘরের মধ্যে যা গুমোট হয়ে আছে, ফের ঘেমে যাব। এখন যে ওপরের বক্সটা লাগাচ্ছে সেখানেই মশলাপাতি, মিক্সার গ্রাইন্ডার এগুলো রাখবো। আর কাজ দেখো এখন কমপ্লিট হয়ে গেছে, সেজন্য তাইহানের পাপা বললো টাকাটা বের করো। তো আমি টাকাটা বের করে নিলাম। আর এখন দেখো মোছামুছি কিছুই করব না, ভেতরে অনেকটাই ধুলো হয়ে আছে, ভালো করে না মুছলে হবে না। আবার তাইহানের পাপা হট করে প্রেশার কুকার, হাঁড়ি কুড়ি যা ছিল সব ঢুকিয়ে দিয়েছিল। তো আমি দেখলাম না মুছে ঢুকিয়ে দিচ্ছিলো, সেজন্য সন্ধ্যাবেলা আবার ফের মোছামুছি করা হলো। তাইহানের পাপার তো অনেক খাটনি হয়ে গিয়েছে, পুরো 12:30 অবধি কাজ করেছে।
রাতের বেলা আবার স্নানও করেছে। তো দেখতে পাচ্ছ তো কতটা নোংরা হয়েছে। রাতে আবার এসিটাও পরিষ্কার করলো, এসিতে ধুলো ঢোকে, হাওয়া ঠিকভাবে আসছিল না, তো ওর নেটটা খুলে আবার পরিষ্কার করেছিল। সিঁড়িরও খুব খারাপ অবস্থা, আজকে কিছুই করব না, শুধু স্নান করার আগে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঝাঁট দিয়ে নিয়েছি। তাইহানকে বলছিলাম ওরও দেরি হয়ে যাচ্ছে খেতে, তো ও বলছিল খাবে না, ও আসলে মিল্কশেক খেয়েছিল সেজন্য খিদে হয়নি, আর একটু চানাচুরও খেয়ে নিয়েছিল। তো সন্ধে হয়ে গিয়েছে, দেখো এখন মুড়ি মাখা করছি। এই মুড়ি মাখাটা আগে নিচে দিয়ে আসি, তারপরে এসে আমাদেরটা মাখাবো। সন্ধ্যাবেলা তাইহান আজকের আর দুধ খায়নি, ও মুড়িটা দেখেছে, মুড়ি আর চানাচুর খাচ্ছিলো, সাথে একটা বিস্কুট খেয়েছিল। তো চা মুড়ি খেয়ে নিলাম, তারপর কাজে লাগতে হবে। তো যখন সাজানো হচ্ছিলো তখন আর ভিডিও করতে পারিনি, কারণ তাইহানের পাপা সব ধুয়ে ধুয়ে মুছে মুছে দিচ্ছিল, আমি শুধু চেয়ারে উঠে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। তো দেখো আমি সব কিছু সাজিয়ে নিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর মিক্সার গ্রাইন্ডারটা তাইহানের জন্য তুলে রাখা থাকে সবসময়, আর হাতের কাছে থাকলে একটু কাজ করা যায়, সেজন্য এখানটায় রেখে দিলাম। আর সানসেটের ওপরে তাইহানের পাপা মই দিয়ে উঠে ওগুলো সব মুছে নিয়েছে। আর বড় বড় হাঁড়ি যেগুলো বেশি কাজে লাগে না, টিফিন বক্স, প্লাস্টিকের ডাব্বা যেগুলো ব্যবহার হয় না সেভাবে, সেগুলো ওপরে তুলে দিয়েছে। আর নিচে যেগুলো আমি রেগুলার ইউজ করি, ছোট ছোট হাঁড়ি করা, সেগুলো নিচেতে রয়েছে। আর আমাদের মেঝেটা এখনও হয়নি, মেঝেটা খুব তাড়াতাড়ি করে নেব। মেঝেটা পুরো কমপ্লিট হলে আরও সুন্দর দেখতে লাগবে, আর ওপরে রং করা হবে। তো এই হলো আমার kitchenmakeover. একবার জুতো রাখার জায়গাটাও তোমাদের দেখিয়ে দেবো। জুতোগুলো পরিষ্কার করে রাখতে হবে, সেজন্য আর জুতোগুলো দেখাতে পারলাম না। নেক্সট ব্লগে আবার জুতোগুলো সাজিয়ে তোমাদের দেখাবো। সিঁড়িটা এখনও মোছা হয়নি, সিঁড়িটা শুধু ঝাঁট দেওয়া হয়ে আছে, সেজন্য ধুলোর দাগগুলো রয়ে গেছে। তো চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।